তখন স্পিরিট নষ্ট হয়ে যায়। আপনি কি এখানে কি আমরা মমতাজের গান শুনতে বসছি? না, বসি নাই।
হুম
আমরা এখানে পপুলার হতে বসি নাই, ঠিক আছে?
হুম
আমরা এখানে ওই কথা শুনতে বসি নাই। আপনার ওই যে কোন র্যাপার বলেছে যে আমি আপনার ই করি দেখে, আমি গান গাওয়া হারাম দেখে আমি গানের টাকা দিয়ে খাই না কিন্তু বাড়ি করি।
হুম
এই এই আলাপ, এই অযৌক্তিক আলাপের মধ্যে কিন্তু আমরা আমরা শুনতে আগ্রহী না। আমরা একটা যৌক্তিক, একটা ন্যায্যতা, অন্যায়ের বিপক্ষে গল্প করা, কথা বলা, এরকম সৎ সাহসী সাহসিকতা দেখতে চেয়েছি। আপনি আমাকে এটা একটু বুঝায় বলেন, আমি এটা একটু বুঝতেই চাই যে প্রশ্নটা আপনি আমাকে করেছিলেন সে প্রশ্নের উত্তর উত্তরে আমি একটা কথা বলতে চাই যে আপনি যে বললেন, খালেদ ভাই আপনি আপনার প্রশ্নটা আরেকবার করেন, আমি একদম
হুম হুম আচ্ছা, আমি আপনাকে বলতে চাইছিলাম যে এইটা যে সরকারের বা রাজনৈতিক দলগুলির মধ্যে আপনি আসলে এই যে মোরাল পুলিশিং বলেন, ব্যক্তির অধিকার ক্ষুণ্ণ করার কথা যেটা আপনি বললেন, বা দুর্বলের প্রতি আক্রমণের কথা বলেন, শুধু নারীর প্রতি না, যে কোনোভাবে যে যখন সংখ্যালঘু, সে যদি এখন আদিবাসী হয়, সে যদি এখন গরিব মানুষ হয়, সে যদি এখন পাহাড়ি হয়, মানে সে যেরকমই হোক, মানে তার নারী হইতে হবে না, সে দুর্বল হইলেই যে তার প্রতি আক্রমণ,
না না এক্স্যাক্টলি হুম হুম এখানে একটা কথা বলি, এই যে এই যে টার্মটা আছে না, কোড অ্যান্ড কোড সংখ্যালঘু, এটাও না খুব মজার।
এই এইটা হুম হুম হুম
কেন জানেন? বাংলাদেশে একান্ন পার্সেন্ট নারী, তারপরও নারীর অধিকার বিবেচনায়, নারীর জীবন বিবেচনায় সে তো মাইনরিটি হয়ে আসে।
হুম হুম হুম
তার মানে কি, সংখ্যালঘুত্ব আসলে কি জিনিস? সংখ্যালঘুত্ব হচ্ছে তার অধিকার, তার স্বাধীনতা, তার চলাফেরার জন্য আপনি যেই সিস্টেমেটিক আপনি একটা বৈষম্য করে রেখেছেন সেটার কথা বলা হচ্ছে, তাই না?
রাইট।
রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক দলগুলো, আমি এখানে এখানে কোনো একক রাজনৈতিক দলগুলো বলবো না। শোনেন, গত তিপ্পান্ন বছর ধরে হয়েছে কি, আওয়ামী লীগের কে ধরছিল হচ্ছে জামাত শিবির ভাইরাস, যা কিছু দেখতো তারা বলতো শিবির শিবির, জামাত জামাত।
হুম হুম
এখন এখন এদের কি হয়েছে? এদেরকে আওয়ামী ভাইরাস ধরছে। কোনো কিছু হলেই আপনি বলেন এটা আওয়ামী লীগ করছে, ওটা আওয়ামী লীগ করছে।
না, তাই এই এইটা এইটাই এইটা এইটা না, আমরা তো বাংলাদেশের রাইট, বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতার মধ্যে আসলে আমি এটা করতে পারি নাই বা আমি এটা পারি না, এটা বলার কোনো চল নাই।
আমরা জানি, আমরা জানি না, আমরা জানি না এটা, আমরা কি এটা জানি না? আমরা কি গত পনেরো বছরের এই গল্পটা জানি না?
এটা আওয়ামী লীগ ভুল করছে, আওয়ামী লীগের সময় এটা জামাত এবং বিএনপির উপরে দোষ চাপানো, এটা এরকমই ছিল। কিন্তু আমি প্রশ্নটা একটু করি ডক্টর স্নিগ্ধা, আমার এই পর্যায়ে আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে আপনি বলছেন নয়া রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে আপনি একটা স্বপ্ন দেখতেছিলেন, কিন্তু নয়া রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে আপনি কোন জায়গায় এটা পাইছেন যে ব্যক্তি অধিকার ক্ষুণ্ণ করা হবে না, বা ব্যক্তি অধিকার ক্ষুণ্ণ বলতে আমরা যেটা বুঝতেছি সেইটা আমরা বুঝতেছি।
আচ্ছা,
আমি তো সামান্তার কথা স্পষ্ট বুঝতে পারতেছি যে সামান্তা কি বলতে চাইতেছে, এনসিপি কে আমার বোঝা হইতেছে, কিন্তু এর মধ্যে দিয়া ওরা বলতে চাইতেছে এগুলো আমরা অ্যাড্রেস করবো না, আপনি এগুলো অ্যাড্রেস করলে, আমি যদি এগুলো অ্যাড্রেস করি, সামান্তা একটা প্রশ্নের ঠিক মানে সোজা জবাব দিচ্ছে না সামান্তা এটাকে ঘুরায়া পেঁচায়া জবাব দিতেছে, কারণ হচ্ছে যে সে জানে তাকে পলিটিক্স করতে হবে। সে আমি যাকেই জিজ্ঞেস করি সে এরকম করেই বলবে, কারণ এটার মধ্যে তার ব্যক্তি অধিকারের ঘোষণা কইরা যে রাজনৈতিক বন্দোবস্তের জায়গা, সেটার জন্য আমরা তৈরি কিনা সেই প্রশ্ন আগে, ওরা তৈরি কিনা সেই প্রশ্ন করার আগে। আপনার সেরকম মনে হয় না যে কেন কেন ব্যক্তি অধিকারের প্রসঙ্গটা আপনি কোথায় পাইলেন? কোথায় ওরা বলছে যে ব্যক্তি অধিকার নিশ্চিত করবে সবার? বলে নাই তো।
না না, আমি কিন্তু এখানে এখানে কোনো এই নাগরিক পার্টিকে, এনসিপি কে প্রশ্নটা করিনি। আমি বলেছি যে স্পিরিট থেকে আমরা এই যে একটা অভ্যুত্থান, বাংলাদেশে তো একটা অভ্যুত্থান হচ্ছে, গণ অভ্যুত্থান হচ্ছে, সেই অভ্যুত্থানের একটা স্পিরিটের কথা আমি বলছি।
হুম হুম
যে অভ্যুত্থান আমাকে স্বপ্ন দেখাইছিল, তখন কিন্তু কেউ বলে আমাদের রাস্তায় বলছিল না যে তোমার ওড়না ঠিক আছে কিনা। ওড়না ছাড়া মেয়েটা যখন বুকটা পেতে দিয়ে তার একটা অপরিচিত পুরুষকে যখন বাঁচাইছিল সে প্রিজন ভ্যানের সামনে থেকে, তখন কিন্তু কেউ প্রশ্ন করে নাই মাহারাম আছে কি নাই। আজকে এনসিপি এর চেয়ে দুঃখজনক কিচ্ছু হতে পারে না। সে বলতে পারে না যে আজ এই যে ই ফ্লিপকার্টটা ঘুরছে, এবং দুঃখজনক সেই ফ্লিপকার্টের ভিতরে এটা ঘুরছে যে আপনার, হ্যাঁ, ওটা স্পষ্ট বক্তব্য না, ওটা হচ্ছে স্পষ্ট বক্তব্য শুনলে আপনি আরো ভটকে যাবেন, সেখানে আরো ভড়কে যাবেন। ওখানে বলেছে যে আপনি মানে স্পষ্ট বক্তব্য, উনি ওই ওই লোক বলছেন যে যদি কোনো নারী মাহরাম ছাড়া ছাড়া ঘুরে তার জন্য তো ই করাও জায়েজ না।
না, কিন্তু ওই বক্তব্য তো, এই বক্তব্য তো এনসিপি এন্ডোর্স করে নাই। আবার
না না, এন্ড্রোস করে নাই, কিন্তু তার বিপক্ষে কথা বললো না কেন এনসিপি?
সবকিছুর সবকিছুর বিপক্ষে কেমনে কথা বলবে? পাঁচশোটা ইস্যু আছে, পাঁচশোটা ইস্যুর এগেইনস্টে কথা বলবে।
নো নো, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, সবকিছু না। আরে আমার কথা হচ্ছে, আমি আবারও বলছি, এটা অনেক স্বপ্নের, অনেক আশা কিন্তু এই এদের কাছে, সেই জায়গা থেকে বলছি। আপনি বলেন তো এই এনসিপির যেই মেয়েরা আছে এই জুলাই অভ্যুত্থানের পরে কতজন মেয়েদেরকে সাইবার বুলিং করা হয়েছে, ট্রলিং করা হয়েছে, তারা কি করছে?
হুম হুম হুম
তারা তাদের নিজেদের লোকদের নিরাপত্তা দিতে পারে না, আমাদের নিরাপত্তা কি দিবে?
হুম
এই প্রশ্নের উত্তর দেন।
না, সেইটা তো আমরা তো ওদের কাছে মানে সবকিছুই আমরা আমরা এন রাইট, জি জি করেন করেন।
আচ্ছা খালেদ ভাই, আমি একটু একটা জিনিস জিজ্ঞেস করতে চাই, মানে যে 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 আপনি উত্তর দিতে পারেন, স্নিগ্ধা আপু উত্তর দিতে পারে, আমার কোনো সমস্যা নেই। প্রশ্নটা হচ্ছে ব্যক্তির স্বাধীনতার মাত্রা কতটুকু, কি কি এটার মধ্যে পড়ে?
ব্যক্তি স্বাধীনতার কোনো মাত্রা নাই সামান্তা, আমার উত্তর আমি দিলাম, ব্যক্তি স্বাধীনতার কোনো মাত্রা নাই। ব্যক্তি ব্যক্তি স্বাধীনতা দিয়ে বুঝবে, একটা ক্রাইম করা পর্যন্ত আপনার জন্য সিআরপিসি আছে, পেনাল কোড আছে, এর বাইরে যদি সে কোনো কিছু করে সেটা আইনভাবে ব্যবস্থা নেবে।
আচ্ছা,
একটা ব্যক্তির স্বাধীনতা, পেনাল কোড আপনি নতুন করে করেন, আপনারা ক্ষমতায় আসেন নতুন করে করেন, যেটা এক্সিস্টিং আছে সেইটার কথাই।
পেনাল কোড কত সালের? পেনাল কোড কত সালের? না না, এখনকার এখনকার পেনাল কোড কত সালের?
এখনকার পেনাল কোড কত সালের মানে কি? পেনাল কোড তো পেনাল কোড, পেনাল কোডের তো প্রতিদিন পেনাল কোডের মধ্যে অনেক চেঞ্জ আছে।
পেনাল কোড কত সালের পেনাল কোড এটা? এটা তো আঠারো, আচ্ছা আপনি মনে
এটা আঠারোশো আটান্ন সালে, এই যে শেখানো পড়ানো বুলির পাশাপাশি এইটাও শোনেন, আঠারোশো আটান্ন সালে যে পেনাল কোড আছে, বাংলাদেশে প্রতিদিন নতুন নতুন করে যে আইন এনাক্টেড হয়েছে গত চুয়ান্ন বছরে, তার মধ্যে ওই পেনাল কোডের আইনগুলি চেঞ্জ হয়েছে। গড়ে বইটা আঠারোশো আটান্ন সালের, কিন্তু বাংলাদেশের হওয়ার পরে যত আইন হয়েছে, হ্যাঁ সবগুলি চেঞ্জ হয়েছে।
ওই আর কি সংশোধনীর মতো আর কি, সংশোধনের মতো আর কি।
হ্যাঁ, তো যাই হোক, সেইটা এইটা এখন যে জায়গায় দাঁড়ায় থাকে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বুঝছি। এখন এই যে ব্যক্তি ব্যক্তির আপনি যে উত্তরটা দিচ্ছেন এটা কি মানে যে ব্যক্তিগত ব্যক্তি স্বাধীনতার যে সংজ্ঞাটা আপনি দিচ্ছেন, স্নিগ্ধা আপা একটু সাইলেন্ট আছেন অসুবিধা নাই, কিন্তু এই যে ব্যক্তি স্বাধীনতা যে ফরম্যাটটা বলছেন এটা কি যথেষ্ট ক্লিয়ার কাট হয়েছে কিনা? মানে আমার যেমন বাইনারি আপনার,
আপনার কাছে কি মনে হয়? আপনার কাছে কি মনে আপনার কাছে কি মনে হয়? আমি বলছি ব্যক্তি স্বাধীনতার ক্ষেত্রে আপনি আমাকে আবার জিজ্ঞেস করেন প্রশ্নটা, এটা আমি আগে উত্তর দেই।
আমি আমি উত্তর পাইনি, আমি উত্তর পাইনি মানে ব্যক্তি স্বাধীনতা ব্যক্তি স্বাধীনতার ব্যক্তি স্বাধীনতার প্যারামিটার মানে এই টার্মটার আন্ডারে কি কি আছে, কি কি মাত্রা মাত্রা জি জি
আপনি মাত্র আমারে জিজ্ঞেস করছেন, আমি স্পষ্ট বলছি ব্যক্তি স্বাধীনতার কোনো সীমাবদ্ধতা নাই। ব্যক্তির স্বাধীনতার সীমা হচ্ছে ব্যক্তি স্বাধীনতার সীমা হচ্ছে একটা ক্রাইম করা পর্যন্ত।
ওকে, সীমাবদ্ধতা যেটা নাই
যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা হচ্ছে
আমি বুঝি নাই, কায়েম করা মানে বুঝি নাই,
আমাদের খাতা কলমে যেটাকে ক্রাইম হিসেবে গণ্য করা আছে, যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা নাই আপনাকে একটা টোকা দেওয়ার জন্য, এই টোকাটা একটা ক্রাইম, আমার এটা ব্যক্তি স্বাধীনতার মধ্যে পড়ে না, আমি আপনাকে এটা টোকা দিতে পারবো না।
ক্রাইম করা আপনি আপনি আমাকে একটা টোকা দিলেন, আপনি আমাকে টোকা দিলেন, আমি মনে করলাম এটা একটা ক্রাইম, তাহলে আমি কি করব?
কিন্তু আমি না মনে করলেন না আমি টোকা দিতে পারবো না, টোকা দেয়াই ক্রাইম।
পুলিশের কাছে যাব না। আমি মনে করলাম আমি মনে করলাম যে এটা একটা ক্রাইম, তাহলে আমি কি করব?
সেইটাই তো আমি তো বললাম যে টোকা দেওয়া তো আসলেই ক্রাইম, আমি আপনাকে টোকা দিতে পারবো না, কিন্তু আমি নিজে নিজে রাস্তায় দাঁড়ায় খাইতে পারবো, এটা আমার ব্যক্তি স্বাধীনতা। রমজান মাস হইল,
এটি তো এই তাহলে তো ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ,
মানে এই বিষয়গুলো দেখুন, আপনি আর আমি যখন আলাপ করতেছি তখন কিন্তু একটা আলাপের মধ্য দিয়ে এটা একটা মধ্যস্থতা হয়ে যাচ্ছে।
কোনো মধ্যস্থতা হয় নাই।
কিন্তু যখন আমি বলি আমি বলি আমার কথা আপনি আমার কথা আপনি বুঝতেছেন না, আমি আর একটু ভালো করে বলি।
আপনি কিন্তু আমার কথা বুঝতেছেন না সামান্তা, আমার কথা বুঝতেছেন না।
যেমন আপনার সাথে আমি যখন আলাপ করতেছি, যখন আমরা তিনজন মিলে আলাপ করব, আমরা যখন দশজন মিলে আলাপ করব, কোনো না কোনো বিষয় এটা মধ্যস্থতা এবং একটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক। কিন্তু যখন একজন লোক হাতে একটা বেত নিয়ে একজন লোককে কান ধরে উঠবস করায় তার পাওয়ার শো করে, এটার কোনো সমতা নাই, এটার কোনো আর্গুমেন্ট নেই, এটা কোনো আলোচনা না। এটা হচ্ছে একজন লোক তার পাওয়ার শো করে আরেকজন লোককে ডমিনেট করতেছে, এটা হচ্ছে এই জিনিস। তার মানে এটা পরিষ্কার ভাবে এটা অন্যায়, এটা।